আরে আরে স্যার এ স্যার আরে এই তুই কি করলি কি কেন তুই জানিস কি আর কি করলি তুই হ্যাঁ
আরে দাঁড়ান আমি মিষ্টি খাবো আরে দাঁড়ান না। আমি তো মনে করছি এর ভিতর মিষ্টি সেজন্য
এই বৃষ্টি বাড়াইছে এই তো দৈত্য আসছে তুই জানিস কত কষ্ট করে আমি দৈত্য ধরে লাইছি এই এই হাড়ির মধ্যে ভরেছি তুই কি জানিস তুই কি জানিস ভাঙলো তোর কিছু কই রে এ ক কি জান ভাই ক ক কি জান ভাঙলো ক তুই কি জান ভাঙছিস ক
আরে আমি কি জানতাম যে এর ভিতর আরে আমি কি জানি ওর ভিতর দত্ত আছে আমি তো মনে করছি মিষ্টি সেজন্য আমি দিছিলাম
কত কষ্ট করে আমি দৈত্য ধরে লাইছি তুই কি জানিস এর ভিতরে দৈত্য ভরেছি আর মানুষের ক্ষতি করবি তুই জানিস
এই থামো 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 থামো। এই থামো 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 আরে তোমার তো ভুল হয়েছে আমি যেভাবে শিখাই দিই তোমরা সেইভাবে করবে তোমরা কিভাবে করো একটু মাথার মধ্যে নাও আমি কিভাবে থিওরি দেই আচ্ছা যাও একটু রেস্ট নাও বুঝছো হবে না আর কতবার শুট নিবো কতবার এই হাড়ি ভাঙবো ভিডিও হয় নাই যাও বসো
কে ভিডিও ভালো হয় নাই হ্যাঁ আসো ভিডিও ভালো হয় না বলে আসো।
মামা
হ্যাঁ কি হয়েছে ভাগ্নি কও
মামা আমি আপনার পায়ে পড়ি আপনি একটু মিন্টুক বোঝান না আমি ওকে ছাড়া বাঁচবো না আমি ওকে সেই ভালোবাসি মামা
কি হয়েছে দেখো তুমি তুমি দেখো কাঁদো না আমার খুব খারাপ লাগে তুমি কাঁদলে পারে তুমি থামো আমার বুঝাবো না থামো তুমি
মামা আপনি ওকে বোঝায় না আমি ওকে ছাড়া একটুও বাঁচতে পারবো না নে।
তুমি কাঁদো না আর শোনো ওর বউ আছে বাচ্চা আছে তুমি কি জন্য ওর এত ভালোবাসো তুমি ওই কথা কবা তো
মামা আমি এত কিছু বুঝিনি আমি কইছি আমি ওকে বিয়ে করবো আপনার সাথে আমাকে বিয়ে দিয়ে দেন
এই আশরাফুল আশরাফুল এই আকে উঠো তাড়াতাড়ি আরে বেলা চলে যাচ্ছে বোঝো না যাও উঠো।
তুমি থামো তুমি কাঁদো না আমার খারাপ লাগে তুমি কাঁদলে আমি বুঝাবো না ওরে সমস্যা নেই। আসল ভাই চলেন চলেন আরে ভাই যাচ্ছি এই চলো যাই ভিডিও ধরবি বলে
এ, উঠো চলো ছুটে যাই। চলো চলো তাড়াতাড়ি চলো
মামা
আচ্ছা আমি বুঝাবো না।
একটা বিষয় খেয়াল করছো তুমি কিন্তু এক বাচ্চার বাবা তারপরেও আমি তোমাকে এত ভালোবাসি কিন্তু তুমি আমাকে পাত্তাও দাও না আমি তো একটা আনম্যারিড মেয়ে তাই না তারপরেও তোমাকে কত ভালোবাসি আর তুমি তোমাকে আমি বোঝাইতেই পারতেছি না
কি হুম। আসলে শোনো বিষয়টা হয়েছে কি এটা তো আমার প্রতিষ্ঠান আর প্রতিষ্ঠান চালাতে গেলে যদি এইসব সম্পর্ক করি তাহলে তো চলবে না আর আমার একটা ছেলে আছে তাহলে কিভাবে সম্ভব বলো
সম্পর্ক চলবে না কেন আমি যেখানে কাজ করছি এর আগে সব জায়গাতেই দেখছি ডিরেক্টররা প্রতিটা নায়িকার সাথে সম্পর্ক রাখে আর তুমি কেমন তুমি আমাকে পাত্তাই দিতে চাও না আচ্ছা আমি কি তোমাকে বলেছি যে আমি তোমাকে বিয়ে করব ওই শোন, আমার আরে কেউ দেখবে না, এখানে কেউ নাই তো আমার কথা একটু শোনো না আমি কি তোমাকে বিয়ে করার কথা বলছি বিয়ে ছাড়াও তো এমনি একটা ভালো সম্পর্ক রাখা যায় তাই না চলো না একদিন ঘুরে আসি কোথাও
আরে এখানে আরে শোনো আরে মানুষজন দেখবে উম, ঘুরতে যাব কিন্তু সময় তো পাবো না
তুমি একটা হিজড়া বুঝছো তাছাড়া আমার মতো একটা মেয়েকে তুমি পাত্তা দিচ্ছ না অন্য কোনো ছেলে হইলে কবেই চলে যেত
আরে আচ্ছা ঠিক আছে দেখবো নি আরে এ আকি আকি এ আকি দাঁড়াও। আরে এ আকি দাঁড়াও কি হয়েছে কই যাও
আমি আর তোর ভিডিও করবো না আর তুই যদি আমার তিন দিনের ভিতর বিয়ে না করিস তুই যে আমাকে নিয়ে ঘুরতে গেছিল তোর সব ছবি আমার কাছে আছে ডকুমেন্টস আছে আমি এগুলো পুলিশে দেখাবো বুঝছিস পুলিশে দেখা তোকে আমি জেলের ভাত খাওয়াবো আর তোর নামে আমি ধর্ষণ মামলা দেবো।
আরে কথা আসতে বলো আমি তো বলছি আমাকে কিছুদিন সময় দাও আমি তোমাকে বিয়ে করব এখন এমন জোর করতেছো কিসের জন্য বুঝলাম না একটু সময় দাও আমাকে আরে এ, ভ- ভাই দেখ তো এক একটু বোঝা তো পাগল টাগল হয়েছে নাকি তা কিরম পাগলামো করতে।
কি হয়েছে মিন্টু ভাগ্নি কি হয়েছে তোমার কি হয়েছে?
দিছে।
কি ভাগ্নে কি হয়েছে অবস্থা আছে রাগ করি
মামা আপনি জানেন না ও আমাকে নিয়ে ফাঁকে বেড়াতে গেছিলি আর এখন করছো আমাকে বিয়ে করবিলা আপনি বুঝতে চান না কি হয়েছে ও কেন আমাকে বিয়ে করা লাগবে তিন দিনের ভিতর
ফাঁকে কেন মিন্টু কি কয় ফাঁকে কবে লিখেছিল বাবা
আরে পাগল টাগল হয়ে চকলি যায়নি কোনো জায়গায়।
ছবি দেখাবো মামা ভিডিওগুলি দেখাবো
আরে কথা আসতে কও। আরে বুঝো না আব- ভাই তুই বুঝে আমি চাইছি কিছুদিন সময় চাইছি তারপর ওকে বিয়ে করবো। ও এত তাড়াহুড়া কিসের ওর?
ও আচ্ছা ভাগ্নে আমি একটা কথা কই তুমি কইছিলে ডিরেক্টরের সাথে প্রেম ভালোবাসা থাকলেই হবে এখানে আবার বীর কথা কি আসছে বুঝলাম না তো এ কি বি করতে চাচ্ছ নাকি
মামা আপনি বেশি কথা করেন না আর মামা ওকে আমি সত্যিকার ভালোবাসি ফেলাইছি আমি ওকে ভুলতে পারবো না
এ, ইয়া কর আসে বল যা তো ভাই গাড়ির চাবিটা দে দে রাখি আসি ধর ক্যামেরা ধর আর জিনিসপাতি সব তুলি ফেলা।
এ, ভিডিওটা করে যাও
আর দে তো।
আমি আর কোনো ভিডিও করবো না ও যদি আমাকে বিয়ে না করে
এ চলো তোমাকে আগাই দিয়ে আসি।
আমাকে আগা দিতে যা লাগবে আমি একাই যাবো না আমি একাই যাবো না তুই থাক
যাও সামনে হাঁটো যাও।
তাহলে
আরে ভাই এরকম করলে হয় আর যাই আবার পাগলামো করবে না।
তাহলে কি আমার জিনিস তুলে দেবো আসো জিনিসটা তুলে ভিডিও আর হবে না।
ভাই যান যা দেখি শুনি না।
এই কুত্তার বাচ্চা আমি আখি আমি আমার জেদের ভাত কুত্তা দিয়ে খাওয়াই আমি জেদ করেছিলাম তোকে বিয়ে করবো তোকে আমি বিয়ে করেছি আজকের দিনের ভিতর তুই আমার দেনমোহরানা চার লাখ টাকা পরিশোধ করে তুই আমাকে ডিভোর্স দিব
আরে বিয়েই তো আজকে করলাম ডিভোর্স দিতে যাবো কিসের জন্য? আর তুমি না আমাকে ভালোবাসো কত করে বলছো না?
এই কিসের ভালোবাসা তোকে আমি বিয়ে করেছিলাম জেদ করে যাতে তুই আমাকে চার লাখ টাকা দিস এখন তুই আমার চার লাখ টাকা দিয়ে আমাকে আজকের দিনের ভিতর ডিভোর্স দিব আর যদি তুই আমার ডিভোর্স না দিস তাহলে আমি থানায় জানাবো তোর নামে নারী নির্যাতন মামলা করব
আমি ডিভোর্স দিতে পারবো না আমি তোমার সাথে সংসার করব। আমি বিয়ে করছি তোমাকে সংসার করার জন্য।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন ঠিক এইরকম ধরনের কিন্তু বিভিন্ন
এই কিসের তোর সংসার? আমি তোর সাথে সংসার করব না।
আমি সংসার করব সংসার করা লাগবে।
সমস্যা হয়।
তুই আমাকে ডিভোর্স দিব না
এরকম মেয়েরা কিন্তু আপনার মান সম্মান নষ্ট করবে,
না ডিভোর্স দিব না।
তোর তো আমি জোর করে ডিভোর্স দেবো তুই এর মাথায় রাখিস।
আর্থিক দিক দিয়ে কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত করবে।
আর দেখি কিভাবে না আমি ডিভোর্স দিব না।
তাই সবাই সাবধান, ভালো থাকবেন সবাই।